এভরিওয়ান, আমি প্রিয়া, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। হ্যাঁ, আমিও বেশ ভালোই আছি। দেখো এখানে চিকেনটা আমার ফুটছে। আজকে রান্না করেছিলাম চিকেন, আরও অনেক কিছু আছে, চলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো ওখানে রয়েছে ভাত, ভাতটা আর দেখালাম না। আর তারপরেই রয়েছে এই যে স্যালাড, স্যালাড যেটা কমন ব্যাপার আমাদের থাকবেই। তারপরে রয়েছে এই যে লাল শাক ভাজা, বাদাম দিয়ে পোস্ত দিয়ে করেছিলাম। আর এই যে চিকেন কষা, যেটা আমার খুবই পছন্দের। আর এই যে কালকে ছিল একটু এঁচোড় চিংড়ি, কালকের বাসি আর কি, সেটা একটু গরম করে নিয়েছি। আর এই যে আমাদের চিকেনের পাতলা ঝোল, গরমে এরকম পাতলা ঝোলই ভালো লাগে। আর এখানে রয়েছে একটু চাটনি, মাংসের পাতে একটু চাটনি না হলে ভালো লাগে না। আর এই যে রায়তা, যেটাও কমন আমাদের প্রত্যেক দিনই থাকবে। এই ছিল আমাদের আজকে দুপুরের লাঞ্চের মেনু। যাই হোক, এই যে চলে এসেছে আমার বরমশাই। তো তার জন্য এখন আমি একটু গ্লুকন-ডি গুলিয়ে দেবো। প্রত্যেক দিনই বানিয়ে দিই, গরম থেকে আসে তো গ্লুকন-ডিটা খেলে ভালো লাগে। যাই হোক, এখান থেকে আমি এই মটকা থেকে জল নিয়ে নিলাম, আর এই মটকার জলটাই খাই, খুব ভালো লাগে, ঠান্ডা থাকে বেশ। আর এই যে গ্লুকন-ডিটা আমি গুলিয়ে নিচ্ছি, এর মধ্যে দেবো আর একটু এই যে জলজিরা পাউডার, টেস্টটা বেশ ভালো আসে। আর দেবো এখানে একটু বিট লবণ। যাই হোক, গ্লুকন-ডিটা আমি ওকে গুলিয়ে এবার দিয়ে দেবো। তারপরে দেখো দুপুরবেলা বেশ একটা ঘুম দিয়ে উঠে পড়েছি, আর ভিডিও করা হয়নি। তারপরে এই যে বেরিয়ে পড়বো হাঁটতে। বিকালবেলা প্রত্যেক দিনই আমি হাঁটতে যাই। সামনের ঘরে একজন নন বেঙ্গলি দিদি আছে, তার সঙ্গেই আমি আর কি হাঁটতে যাই। তো বেশ ভালো লাগে জানো তো, দুজন মিলে অনেকক্ষণ গল্প করি, গল্প করতে করতে হাঁটা হয় আর কি। প্রায় আধা ঘন্টা 40 মিনিট হাঁটি, মানে সন্ধ্যা হওয়ার আগে পর্যন্ত হেঁটে আসি আর কি, এসে সন্ধ্যাটা দিই। যাই হোক, দেখো সবাই এখানে বেরোয় হাঁটতে। বিকালবেলাটা কেউ আর ঘরে থাকে না, সবাই হাঁটতে বেরোয়। ক্যাম্পের মধ্যে তো এরকম ভালো লাগে হাঁটতে আর কি। দেখো এখানে গ্রাউন্ড, এখানে বাচ্চারা খেলা করে, আর রাস্তা দিয়ে সবাই হাঁটে। বাজে বলো তো ওই 6:45 মতো। এখানে যেহেতু লেটে সন্ধ্যা লাগে, তো এখনও পুরো পরিষ্কার বাইরেটা। দেখো দেখো রাস্তাঘাট এখানে কতটা পরিষ্কার, এখানে এরকম পরিষ্কারই থাকে জানো তো ক্যাম্পের মধ্যেটা। দেখো এটা একটা আমুলের দোকান আর কি, দোকান বলে না এখানে, ঠিক ক্যান্টিন। তো এই ক্যাম্পের মধ্যেই আছে। এখান থেকে সমস্ত দুধ, দই, আইসক্রিম সব কিছুই পাওয়া যায়। আমরা এখান থেকেই কিনি, আসলে ক্যাম্পের মধ্যে সমস্ত কিছু পাওয়া যায়, আমাদের আর বাইরে না গেলেও চলে, তবুও অনেকে যায়। তো আমরা দুজনা এই যে হাঁটছিলাম কিন্তু বেশ স্পিডে, আমরা স্পিডেই হাঁটি আর প্রচুর গল্প করি, খুব মজা করি, দুজন মিলে হাঁটি আর গল্প করি। তো বরমশাই আসবে ঠিক 7টার সময়, তার আগে আমি কোয়ার্টারে চলে যাব। দেখো চলে এসেছি কোয়ার্টারে, আর এই যে বরমশাই চলে এসেছে এখানে। আমি চা করে নিয়েছি, এখন দুজন মিলে চা খাবো আর আড্ডা দেবো। তো যে তার তো ফোন সবসময় সামনেই থাকবেই, মানে টিভি চলবে, আমি আছি চা খাচ্ছি, কিন্তু ওর ফোন দেখা চাই। যাই হোক, ওর মতন ফোন দেখুক। আমি কি যেন একটা বলছিলাম এই ফোন নিয়েই হয়তো। ঠিক আছে, তোমাদের সাথে দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে জানিও। আজকের মতো টাটা, বাই বাই।